আসসালামু আলাইকুম। কোপার ফাইনালে ফিরবে 2011-র পুরনো সেই মেসি। ইতিহাস সাক্ষী হয়ে বিরল রেকর্ড গড়বে আর্জেন্টিনা। বিদায়ী সেই ডিমারিয়াই থাকবে স্কালোনির বড় ভূমিকায়। ইনজুরি কাটিয়ে দলে ফিরেছেন সেরা ফরওয়ার্ড। আর মাত্র কিছুক্ষণ এরপরে মাঠে গড়াবে কোপা আমেরিকার ফাইনাল। তবে তার আগে আর্জেন্টাইন ভক্তের মাঝে একটি প্রশ্ন, স্কালোনির মহা পরিকল্পনায় কেমন হবে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ? কারা থাকবে ফরওয়ার্ডে? কে সামলাবে মিডফিল্ড? কারা পাহারা দিবেন আর্জেন্টিনার রক্ষণভাগ? সকল প্রশ্নের সমাধান এখানেই। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। 3 বছরে নিজেদের চতুর্থ ফাইনালে নামছে আর্জেন্টিনা। কোপা আমেরিকা, বিশ্বকাপ আর ফিনালিসিমার ফাইনালটা সফলভাবে জয় করেছে এই দলটি। এবার তাদের সামনে 2024 সালের কোপা আমেরিকা, যে ফাইনাল জিতলে লাতিন আমেরিকার প্রথম দল হিসেবে টানা 3টি বড় শিরোপা জয়ের কীর্তি গড়বে আর্জেন্টিনা। ফুটবল বিশ্বে এমন কীর্তি এর আগে ছিল কেবলই স্পেনের। বাংলাদেশ সময় আগামী সোমবার সকাল কলম্বিয়ার বিপক্ষে কোপার ফাইনালে এ লক্ষ্যে খেলতে নামবে আলবিসেলেস্তারা। মায়ামির হার্ড রক স্টেডিয়ামে ভোর 6টায় শুরু হবে হাই ভোল্টেজ এই ম্যাচ। এই ম্যাচ দিয়েই নিজের বর্ণিল ক্যারিয়ারের ইতি টানবেন আর্জেন্টাইন ফুটবলের কিংবদন্তি অ্যানহেল di Maria. ফাইনালকে সামনে রেখে এরই মাঝে আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি নিজের সেরা একাদশ সাজিয়ে ফেলেছেন। আর্জেন্টিনার শীর্ষ সংবাদ মাধ্যমগুলোর খবর, সেমিফাইনালে অপরিবর্তিত একাদশ নিয়েই মাঠে নামবে স্কালোনির দল। নিজের বিদায়ী এই ম্যাচে প্রত্যাশিতভাবে শুরু থেকেই খেলবেন di Maria. আক্রমণ ভাগেই তার সঙ্গী হবেন যথারীতি অধিনায়ক লিওনেল মেসি ও তরুণ হুলিয়ান আলভারেজ। আলভারেজকে জায়গা দিতে ফাইনালেও বেঞ্চে থাকবেন লাউতারো মার্টিনেজ। যদিও এবারের আসরে বেঞ্চ থেকে মাঠে নেমে বেশ ভালোই ফর্ম দেখিয়েছেন লাউতারো। আর্জেন্টিনার মাঝে মাঠে তিনজন থাকবে। মিডফিল্ডার হিসেবে রদ্রিগো ডি পল, এনজো ফার্নান্দেজ ও অ্যালেক্সিস ম্যাক এলিস্টার আছেন দারুণ ছন্দে। লিয়ান্দ্রো পারেদেসের মতো বিকল্প হাতে থাকলেও সেটা নিয়ে এখনই ভাবতে নারাজ স্কালোনি। রক্ষণভাগ সামলানোর কাজে থাকবেন Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez ও নিকোলাস তাগলিয়াফিকো। তবে সেমিফাইনালে মন্টিয়েল চোট পাওয়ায় ফাইনালে তার খেলা নিয়ে কিছুটা শঙ্কা রয়েছে। গতকাল ফ্লোরিডা ইউনিভার্সিটিতে নিজেদের ট্রেনিং সেশনে ছিলেন না মন্টিয়েল। আজ শেষ ট্রেনিং সেশনে তার জন্য অপেক্ষা করেছে স্কালোনি। তা না হলে হয়তো নাহুয়েল মলিনাকেই দেখা যাবে ফাইনালের বিগ ম্যাচে। আর্জেন্টিনার জন্য সুখবর, ফাইনালের আগে পুরোপুরি সেরে উঠেছেন আকুনিয়া। আক্রমণের ধার বাড়াতে আক্রমণাত্মক মনোভাবের এই ডিফেন্ডারকে খেলাতে পারেন স্কালোনি। আর গোলবারের নিচে যথারীতি থাকবেন বিশ্বস্ত এমিলিয়ানো মার্টিনেজ।
চলুন এক নজরে এবার দেখে নিই কোপার ফাইনালে আর্জেন্টিনার শক্তিশালী একাদশ। গোলরক্ষকে থাকবেন এমিলিয়ানো মার্টিনেজ, রক্ষণভাগ Gonzalo Montiel, Cristian Romero, Lisandro Martinez, Nicolas Tagliafico. মাঝ মাঠ Rodrigo De Paul, Enzo Fernandez, Alexis Mac Allister. আক্রমণ ভাগ সামলাবে Angel Di Maria, Julian Alvarez ও লিওনেল মেসি। আজ ভোর 6টায় ম্যাচটি অনুষ্ঠিত হবে। কলম্বিয়া আছে টানা 28 ম্যাচ অপরাজিত। এদিকে আর্জেন্টিনার সামনে টানা চতুর্থ শিরোপা জয়ের হাতছানি। কেমন হতে পারে আজকের একাদশ? আপনার মতে এই একাদশ কেমন? আজকে আর্জেন্টিনা জিতবে? কেমন হতে পারে আর্জেন্টিনা ও কলম্বিয়ার এই ম্যাচটি? তাই নিয়ে কমেন্ট সেকশনে আপনার মতামত জানিয়ে দিতে পারেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।